নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো হর্ষিত রানাকে হয়তো Gautam Gambhir নেক্সট হার্দিক পান্ডিয়া বানাতে চাইছে। তো দু ঘন্টা Harshit Rana নেটে ব্যাটিং প্র্যাকটিস করেছে, সেই নিয়ে আলোচনা করব। তারই সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো ভারতীয় ক্রিকেট দল নিয়ে। আজকে ভারত প্রথম টি টোয়েন্টি I match খেলতে চলেছে এবং যেই স্পটটায় হয়তো আমাদের মেনলি নজর থাকতো, তিন নম্বর জায়গাটায় কে খেলবে, সেখানে কিন্তু অলরেডি Suryakumar Yadav পরিষ্কার করে দিয়েছে আজকে কে খেলতে চলেছে। তো সেই সব কিছু নিয়ে আলোচনা করবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। ডাব্লিউপিএল নিয়ে আমরা কথা বলি, তো সেখানে ডাব্লিউপিএল এ RCB তো ভাই যেটা করছে আর কি বলবো, পাঁচটা ম্যাচের পাঁচটায় জয় এবং RCB র মোটামুটি প্লে অফস কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। আগের দিন যেখানে RCB গুজরাট জায়ান্টসকে হারিয়েছে এবং আবারও RCB র হয়ে কিন্তু সাইলি তিনটে উইকেট নিয়েছে, নাদিন ডি ক্লার্ক দুটো, লরেন বেল আবারও ভালো বোলিং করেছে। তবে RCB র হয়ে ব্যাটিংয়ে কিন্তু গৌতমী নায়েক আরও একজন প্লেয়ার কিন্তু রান পেয়েছে। মানে এবার Grace Harris, Smriti Mandhana, Georgia Voll, Gautami Naik, Richa Ghosh, Nadine de Klerk, Radha Yadav, total RCB র ব্যাটিংয়ে সবাই রান পেয়ে গিয়েছে। এই টিমটাকে কিন্তু খুব স্মুথ লাগছে। তবে যেই টিমটাকে এখনো স্মুথ লাগছে না সেটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথম দিকে কয়েকটা জিতেছিল, ফার্স্ট ম্যাচটা RCB র কাছে হারার পর দেন অনেকগুলো হার, ছটা ম্যাচে কিন্তু চারটে হার মুম্বাইয়ের হয়ে গিয়েছে, যেখানে কিন্তু জেমিমা রড্রিগেজের দিল্লি ক্যাপিটালস কিন্তু মুম্বাইকে কালকে হারালো, যেখানে অবভিয়াসলি জেমিমা কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখলো রান চেসে, সাঁইত্রিশ বলে একান্ন করলো, একশো চুয়ান্ন করে ফার্স্টে মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে কিন্তু ন্যাট করে পঁয়ষট্টি, হরমনপ্রীত কর করে একচল্লিশ, বাট then আবারও ফিনিশিং ভালো হয়নি দিল্লির বোলারদের মধ্যে কিন্তু শ্রীচরণী তিনটে উইকেট নেয়। রান চেস করতেছে লিয়ের ছেচল্লিশ এবং জেমিমা রড্রিগেজের একান্নতে কিন্তু তিন নম্বর জায়গাতে কিন্তু ঈশান কিষানই ব্যাট করতে চলেছে, যেখানে সূর্য অবশ্যই সেই কথাটাই বলেছে যে Ishan Kishan আমাদের বিশ্বকাপের দলে আছে, তো তাকে আমরা চান্স দিতে চাই এবং সে অনেকদিন ইন্ডিয়ান টিমের জার্সিতে খেলেও নি, ফলে সেই ফিলিংটা কিন্তু আবার Ishan Kishan পেতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। এবং এটা দেখে অনেক ফ্যানের অনেক রকম বক্তব্য, যেটা ভারতীয় ক্রিকেটে হয়েই থাকে, যে যদি Shreyas আয়ারকে নাই খেলাতে চায় তাহলে তাকে স্কোয়াডে নিয়ে এলো কেন, সূর্যর কম্পিটিটর শ্রেয়াস, সেই কারণে সূর্য শ্রেয়াসকে সুযোগ দেবে না। বাট আমার মনে হয় যদি লজিক্যালি আমরা দেখি, Shreyas আয়ারের আগে ঈশান কিষানকে খেলানো মানে সেটা আমাদের সামনে একটা ক্লিয়ার সংকেত দিচ্ছে যে Tilak Varma all set T twenty world কাপে ফিচার করার জন্য। তার ইনজুরি সিরিয়াস না, যেটা আমরা এক্সপেক্ট করছিলাম, এবং বোধহয় আজকে বা কালকে সেন্টার অফ এক্সিলেন্সেও সে জয়েন করতে চলেছে, সম্ভবত শেষ দুটো টি টোয়েন্টি I match সে খেলতেও পারে। সেই কারণেই শ্রেয়াসকে নয় ঈশানকে সুযোগ দিচ্ছে টিম ইন্ডিয়া। কারণ যদি তিলক ভার্মা ফিট হয়ে আসে সেই জায়গাতে তিলকই তিনি খেলবে, শ্রেয়াস তো তোমার ওয়ার্ল্ড কাপে যাবে না, বাট Ishan Kishan ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। তো এখানে থট প্রসেসে ক্ল্যারিটি আছে, তো এটা সঠিক সিদ্ধান্ত। কারণ ঈশান কিষানকে তুমি তৈরি রাখতে চাইবে, যদি ইনকেস সঞ্জুর অসুবিধা হয় যেন তাকে আমরা খেলিয়ে দিতে পারি, সেইভাবে তৈরি রাখতে চাইবে, এবং সেটাই করা হচ্ছে ঈশান কিষানকে সুযোগ দিয়ে। এবং আমার মনে হয় এটা একটা ভালো সংকেত শ্রেয়াসের কাছেও গিয়েছে যে এমন নয় Shreyas Iyer আমাদের প্ল্যানিংয়ের বাইরে আছে বা সে টি টোয়েন্টি টিমে কামব্যাক করবে না। এই মুহূর্তে সিলেক্টার, কোচ, ক্যাপ্টেন তারা মনে করছে আমাদেরকে তিলক ভার্মা বেশি অফার করতে পারবে, সেই কারণে বর্তমানে তিলক ভার্মা সুযোগ পাচ্ছে। বাট এমন নয় যে শ্রেয়াস পুরোপুরি আউট অফ প্ল্যান। যদি টপ অর্ডারে দরকার পড়ে, তিনে বা চারে একটা ব্যাটসম্যানের দরকার পড়ে, সেখানে শ্রেয়াস আয়ারকে আমরা নিয়ে আসবো। তো আমার মনে হয় এই সংকেতটা কিন্তু শ্রেয়াস আয়ারের কাছে চলে গিয়েছে, যেটা শ্রেয়াস আয়ারও পছন্দ করবে। একদমই টি টোয়েন্টি টিমে সুযোগ না পেলে সে ভাবতে থাকতো যে তাহলে কি আমি কোনোদিন কামব্যাক করবো না, বাট এখন সে সেটা ভাববে যে না, আমি প্ল্যানিংয়ে আছি। এবং আমার মনে হয় দু হাজার ছাব্বিশ আইপিএলটা শ্রেয়াসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জানি না Suryakumar Yadav টি টোয়েন্টি বিশ্বকাপে কেমন খেলবে, আমি তো চাই ভালো করুক, তবে যদি ভালো না করে বা করলেও আমি বলবো যে ছাব্বিশ বিশ্বকাপের পর সূর্যকুমারের বয়সটা কম নয়, সূর্যকুমারের বয়স পঁয়ত্রিশ। ও লেট ভারতীয় টিমে এসেছে বলে ভারতীয় দলে কেরিয়ারটা অত বড় নয়, বাট তার যথেষ্ট এজ হয়ে গিয়েছে। এবং যদি দু বছর বাদে next T twenty world cup হয়, সেই সময় গিয়ে সূর্য সাঁইত্রিশ আটত্রিশ বয়স হবে, ফর্ম নিয়ে স্ট্রাগল করছে, সেখানে I think বিশ্বকাপের পর কিন্তু চার নম্বর জায়গাটা সূর্যকুমার যাদবের থেকে নিয়ে শ্রেয়াস আয়ারকে দিয়ে দেওয়া উচিত, যদি আইপিএলে ভালো করে রান করে, কারণ পারফেক্ট প্লেয়ার যে সূর্যকে রিপ্লেস করতে পারবে। আর যদি আইপিএলে ভালো ক্যাপ্টেনশিপ করে দেন তুমি শ্রেয়াস আয়ারকে হয়তো ক্যাপ্টেনশিপও দেবে। চার নম্বরের জন্য একদম আইডিয়াল ফিট হয়ে যাবে, সূর্যর আইডিয়াল রিপ্লেসমেন্ট তুমি শ্রেয়াসের থেকে বেটার আর কাকে পাবে। আর একটা অপশন আছে রজত পাটিদার। তো I think Rajat Patidar R Shreyas Iyer এই দুটো প্লেয়ারের দিকে আমরা নজর রাখতে পারি। শ্রেয়াস অবশ্যই এগিয়ে থাকবে, আর যেহেতু শ্রেয়াস সূর্যর থেকে চার বছরের ছোট, সেখানে যদি শ্রেয়াস ক্যাপ্টেন হয়ে আসে, ভালো ক্যাপ্টেনশিপ করে আইপিএলে এবং ক্যাপ্টেন্সিটা ইন্ডিয়ান টিমে পায়, যেখানে অলরেডি সে ওডিআই টিমের কিন্তু ভাইস ক্যাপ্টেন, সেখানে কিন্তু সে আরও দুটো সার্কেল মিনিমাম দু বছর ছাড়া ছাড়া যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ হয়, ইন্ডিয়ান টিমকে কিন্তু লিড করতে পারবে। ভালো থট প্রসেস সেটা কিন্তু হতে পারে। তোমরা জানিও তোমাদের মতামত কি। হ্যাঁ, মানে এটা ভাবতেই পারো যে প্লেয়ারটা এখন টি টোয়েন্টি স্কোয়াডে নেই, তাকে এনে ডাইরেক্ট ক্যাপ্টেন বানিয়ে দেবে, বাট I think সেটাই বেস্ট হবে। কারণ চার নম্বর জায়গাতে যদি একটা স্পিন হিটার শ্রেয়াসের মতো ব্যাটসম্যান থাকে, আমার মনে হয় টপ অর্ডারে ইন্ডিয়ার কাছে অনেক অপশান আছে। হ্যাঁ, প্ল্যানিং এরকমও হতে পারে শুভমান গিলকে এনে তাকে ক্যাপ্টেন বানিয়ে দিতে পারে, বাট আমি চাইবো না সেটা। শুভমান গিল ওডিআই টেস্টে ফোকাস করুক। আমার মনে হয় আমরা আরও বেটার টি টোয়েন্টি ওপেনার হয়তো প্রডিউস করতে পারি, কারণ জয়সওয়াল বলো, বৈভব সূর্যবংশী বলো, যদিও সূর্যবংশী অনেকটা ইয়ং, বা প্রিয়াংশ আরিয়া, তাদের ন্যাচারাল খেলাটাই অ্যাগ্রেসিভ। ওই টাইপের প্লেয়ারদের যত তুমি টি টোয়েন্টি টিমের সুযোগ দেবে, সেটা হয়তো টি টোয়েন্টি টিমের জন্য বেশি বেটার হবে। তো টপ অর্ডারে জায়গা কম, চার নম্বর জায়গাতে আমরা ক্যাপ্টেন হিসেবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর শ্রেয়াসকে কিন্তু ফিট করতে পারি। তোমাদের মতামত জানিও। বাকি আরেকটা প্লেয়ার যাকে কিন্তু Gautam Gambhir একদম আমরা জানি তৈরি করার চেষ্টা করছে এবং অনেকটা সফলও হয়ে গিয়েছে, তার ব্যাটিংয়ে রীতিমতো ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, সেটা হচ্ছে Harshit Rana. তবে হর্ষিত রানাকে এখন তার বোলিংয়ের থেকে ব্যাটিংয়ে ফোকাস বেশি করতে দেখা যাচ্ছে।
মানে Harshit Rana এর আগের দিন নিউজিল্যান্ডের সঙ্গে ওই ভালো ইনিংসটা খেলার পর, অর্ধশত রান করার পর অনেকেই দেখছিলাম বলছে নেক্সট হার্দিক পান্ডিয়া Harshit Rana হতে চলেছে। দেখো ভাই, আমি হর্ষিতের অনেক বড় প্রশংসক, বাট আমার মনে হয় এটা অনেক বাড়াবাড়ি হয়ে গেল। হার্দিক পান্ডিয়া একজনই, হার্দিক পান্ডিয়ার যা ব্যাটিং ট্যালেন্ট সেটা অন্য লেভেলে। Harshit Rana এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রপার নম্বর এইট প্লেয়ার, তাকে তুমি ছয় বা পাঁচে খেলাতে পারবে না, যেটা হার্দিক করতে পারবে। তবে সেখান থেকে যদি Harshit Rana নিজের ব্যাটিংটা ইমপ্রুভ করে, সেটা অবশ্যই ইন্ডিয়ান টিমকে একটা বিশাল বড় অ্যাডভান্টেজ দেবে, যদি আট নম্বরেও একটা ব্যাটসম্যান এসে ভালো ইনিংস খেলতে পারে। তবে সেটা করতে গিয়ে যেটা হর্ষিতের মেন স্কিল, তার বোলিং যেন সেটা না উইক হয়ে যায়, সেই দিকেও নজর রাখতে হবে। কারণ হর্ষিতের কিন্তু মেন কাজ বোলিং করা। Harshit Rana ওই জন্যই সুযোগ পাচ্ছে যে একজন বোলার যে ব্যাট করতে পারে, all bowling allrounder, batting allrounder কিন্তু হর্ষিত নয়। ব্যাটিংয়ের দিকে অতিরিক্ত ফোকাস করতে গিয়ে বোলিং উইক হয়ে গেলে কিন্তু চাপ আছে। মানে হ্যাঁ, তখন as a allrounder Harshit Rana তারপরও টিমে অনেক ভ্যালু অ্যাড করতে পারে, বাট হর্ষিতের বোলিংটা হর্ষিতের শক্তি এবং ওর মধ্যে ক্ষমতা আছে আরও বড় বোলার হয়ে নিজেকে তৈরি করা। সবে চব্বিশ, এবং আমি দেখলাম রিসেন্ট ছ সাত মাসের মধ্যে Harshit Rana নিজের নিউ বল বোলিংটাকে অনেকটা ইমপ্রুভ করেছে। তো সেখানে নেক্সট একটা বা দুটো বছর Harshit Rana the bowler, সেইটার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। যে যে জায়গাগুলোতে এখন একটু সমস্যা আছে, যে কিছুটা হয়তো ডানাতি ব্যাটসম্যানদের এগেনস্টে যদি সমস্যা হয় সেটাকে ইমপ্রুভ করা, বোলিংটাকে এখন ইমপ্রুভ করতে হবে, তার পাশাপাশি ব্যাটিংটাতে জোর দিক, একদম যেন পুরোপুরি ব্যাটসম্যান হতে গিয়ে বোলিংটাকে যেন ইগনোর না করে দেয়। বাকি Gautam Gambhir যেটা করতে চাইছে সেটা সঠিক কাজে করতে চাইছে। হর্ষিত যেন ভালো বোলিং করে, তার পাশাপাশি যদি ভালো ব্যাটিং করতে পারে, সেটা সব থেকে বড় পাওনা হবে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। হ্যাঁ, এটাও জানিয়ে রাখি যে Harshit Rana কিন্তু বিশাল বড় বড় কিছু ছয়ও কালকের প্র্যাকটিসে মেরেছে, যেগুলো কিন্তু অনেক দূর গিয়েছে। আর গম্ভীর যদি কনফিডেন্স পেয়ে যায় না হর্ষিতের ব্যাটিংয়ে, হয়তো দুবের আগে অ্যাজ এ অলরাউন্ডার হর্ষিতকে খেলিয়ে দেবে। মানে পাঁচে অক্ষর, ছয় হার্দিক, সাতে তোমার রিঙ্কু সিং, আটে হর্ষিত রানাকে খেলিয়ে দিতে পারে। ফলে এই সিরিজে কিন্তু তোমার শিবম দুবের ব্যাট থেকে রান আসাটাও জরুরি। শিবম দুবের ব্যাট থেকেও কিন্তু কনসিস্টেন্টলি রান কিন্তু আসেনি। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.